প্রথমে আপনারা ক্যামেরাটা সেট করে আমার মতো এক সাইড থেকে একটা ভিডিও শ্যুট করে নেবেন। শ্যুট করার পর আপনারা আবার আরেক সাইডে চলে যাবেন, যাওয়ার পর দ্বিতীয় শ্যুটটা করে নেবেন। আর অবশ্যই এই বিষয়টা মনে রাখতে হবে যে দুটোটা পার্ট কিন্তু এক ফ্রেমই করতে হবে, ক্যামেরাটা একটু নাড়াচাড়া করা যাবে না। তারপর ভিডিওটা কাট করে আপনারা ওভারলি একটা অপশন আছে, ওভারলিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে ভিডিওটা নিচে টেনে দিবেন। দেওয়ার পর আপনারা নিচের ভিডিওতে ক্লিক করে মাস্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অপশনটাতে ক্লিক করে দুইটি ভাগ করে নেবেন। তারপর আপনাদের যমজ ভিডিও এডিটিং হয়ে যাবে। তারপরে যদি এখানে লাইট আলো কমানো নিবানোর জন্য যদি একটু আলাদা হয়ে থাকে, এটাকে আপনারা editing মাধ্যমে ঠিক করে নেবেন। তারপর আপনারা সেভ করে নিতে পারেন।